দোল পূর্ণিমায় নবদ্বীপে আমিষ বর্জনের অনুরোধ করে বিতর্কে খোদ তৃণমূলের চেয়ারম্যান বিনয় কৃষ্ণ সাহা। দোল উৎসবের প্রস্তুতিতে নবদ্বীপ পুরসভার তরফে একটি বৈঠক ডাকা হয়েছিল। ওই বৈঠকে বৈষ্ণব মঠের প্রধান, বিভিন্ন ক্লাবের প্রতিনিধি এবং ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। সেখানে নবদ্বীপবাসীর উদ্দেশ্যে দোলে মাছ মাংস না খাওয়ার আবেদন করেছেন বিনয় কৃষ্ণ সাহা। তার বক্তব্যের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। তাতে বলতে শোনা গিয়েছে, তিনি কোনো ধর্মকে ছোট করতে চান না, কিন্তু দোল উৎসব চৈতন্যদেবের আবির্ভাব তিথি। এই তিথিতে এখানে চৈতন্যদেবের লাখো ভক্তের সমাগম হয়। তারাই অধিকাংশ নিরামিষাশী। তারা এসে দৃশ্য দূষণ দেখবেন, এটা সহনীয় নয়। তার জন্যই নবদ্বীপবাসীর কাছে পুরসভার তরফে আবেদন করা হয়েছে, 13, 14 এবং 15ই মার্চ আমিষ ত্যাগ করে নিরামিষ খাওয়ার পক্ষে সওয়াল করেছে নবদ্বীপ পুরসভা। যদিও বরাবরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, ধর্মাচরণ সব ক্ষেত্রেই বহুত্ববাদের পক্ষে সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারও প্রাক দোল হোলির অনুষ্ঠানে যোগ দিয়ে কার্যত সে কথাই বলেছেন।
নবদ্বীপবাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি যে বাইরে থেকে আগত যাত্রীদের স্বস্তির জন্য এবং গৌর পূর্ণিমার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই 3 দিন আমরা ভক্ষণ করব।